নমস্কার বন্ধুরা, Indrani Cooking Show-তে আপনাকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে ঢ্যাঁড়সের দুর্দান্ত স্বাদের নিরামিষ একটা পদ শেয়ার করব। যাদের ঢ্যাঁড়স পছন্দ তাদের তো রান্নাটা ভালো লাগবেই, এছাড়া যাদের ঢ্যাঁড়সটা একদমই পছন্দ না তাদেরও ভালো লাগবে, এতটাই স্বাদ হয় এর। দুপুরে গরম গরম ভাতের সাথে খেতে ভালো লাগে, এছাড়া রুটি লুচি পরোটার সাথেও খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলুন রেসিপিটা এবার দেখে নেওয়া যাক। এই রান্নাটা করার জন্য আমি এখানে 300 গ্রাম ঢ্যাঁড়স নিয়েছি। আর ঢ্যাঁড়সটা দেখুন খুবই নরম, একটু নরম দেখে নেবেন, এতে রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। ঢ্যাঁড়সগুলো পরিষ্কার করে ধুয়ে রাখা আছে। এবার এগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। ছোট সাইজের যে ঢ্যাঁড়সগুলো সেগুলো আমি দু টুকরো করে কাটবো, আর যেগুলো একটু বড় সেগুলো 3 টুকরো করে কাটবো, যাতে সমান মাপে হয়। ঢ্যাঁড়সটা পুরোটা আমার কাটা হয়ে গেছে, দেখুন এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবারে ঢ্যাঁড়সটাকে আমি ম্যারিনেট করে নিচ্ছি। তার জন্য প্রথমে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, হলুদটা দিলে সুন্দর একটা কালার আসবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে লঙ্কার গুঁড়ো। একসাথে এর মধ্যে দিলাম 1 টেবিল চামচ বেসন, বেসনের বদলে ময়দাও দেওয়া যাবে। এবার এর মধ্যে একদম অল্প করে জল দিয়ে সমস্ত মশলার সাথে ঢ্যাঁড়সটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। ঢ্যাঁড়সগুলো কাটার আগে ধুয়ে কেটেছিলাম, তাই গায়ে একটুও জল নেই। এইভাবে অল্প করে জল ছিটিয়ে সমস্ত মশলার সাথে যদি ঢ্যাঁড়সগুলো মাখিয়ে নেওয়া হয় তাহলে দেখবেন মশলাটা ঢ্যাঁড়সের গায়ে খুব ভালোভাবে লেগে যাবে। শুকনো অবস্থায় মাখাতে গেলে মশলাগুলো ঢ্যাঁড়সের গায়ে লাগতেই চাইবে না। প্রত্যেকটা ঢ্যাঁড়সের গায়ে মশলাটা দেখুন খুব ভালোভাবে কোট করেছে। এবার এটা আমি ঢেকে রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। ঢ্যাঁড়স ওদিকে রেস্ট হতে হতে ততক্ষণে এই রান্নাটার জন্য মশলার পেস্ট রেডি করে নিচ্ছি। প্রথমেই ছোটো একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম 1 টেবিল চামচ হলুদ সর্ষে, নিচ্ছি এর মধ্যে 1 টেবিল চামচ পোস্ত, আর এর মধ্যে দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তিল। অনেক সময় সর্ষে বাটার পর রান্না করে খাওয়ার সময় দেখবেন হালকা তেতো লাগে। এইভাবে যদি এর মধ্যে অল্প করে সাদা তিল, কাজু বাদাম, এছাড়া চারমগজ অল্প করে মিশিয়ে যদি বেটে রান্না করা হয় তাহলে তেতো ভাবটা আর থাকবে না। ঝালের জন্য দিলাম 3টে কাঁচা লঙ্কা, পরিমাণটা আপনি এর থেকে বাড়িয়ে দিতে পারেন। এরপর এর মধ্যে অল্প করে জল দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে বেটে নিচ্ছি। রান্নাটা করার জন্য 3 টেবিল চামচ সর্ষে তেল কড়াইতে খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সগুলো যখন ম্যারিনেট করছিলাম তখন দেখেছিলেন এর মধ্যে অল্প করে বেসন দিয়ে তারপরে আমি ঢ্যাঁড়সটাকে ম্যারিনেট করেছি। বেসন দেওয়ার কারণ হচ্ছে ঢ্যাঁড়সের গায়ে এমনি পিচ্ছল ভাব থাকে, যদি শুধু এর মধ্যে নুন হলুদ মিশিয়ে ঢ্যাঁড়সগুলোকে ভেজে নেওয়া হয় তাহলে দেখবেন এর মধ্যে যে পিচ্ছল ভাবটা সেটা সহজে যেতেই চায় না। এইভাবে অল্প করে বেসন মিশিয়ে যদি ঢ্যাঁড়সগুলোকে ভাজা হয় তাহলে দেখবেন খুব কম সময়ের মধ্যে ঝরঝরে করে ভাজা হয়ে যায়। মিডিয়াম টু হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ঢ্যাঁড়সগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। আর ঢ্যাঁড়সগুলো এত সুন্দর ভাজা হয়েছে দেখুন কেউ কারোর গায়ে লেগেও যাচ্ছে না। এবার এগুলোকে একটা অন্য প্লেটের মধ্যে তুলে নেব।
ওই একই কড়াইতে আবারও 2 টেবিল চামচ সর্ষের তেল গরম করে এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে আর দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা। ফোড়নগুলোকে এবার ভেজে নিচ্ছি মিডিয়াম টু লো ফ্লেমে 20 থেকে 25 সেকেন্ড। ফোড়নটা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা কেটে রাখা টমেটো। একসাথে এর মধ্যে কিছু গুঁড়ো মশলাও দিয়ে দেবো। প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চা চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চা চামচেরও কম দিলাম লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা বাটা দেওয়া আছে তাই গুঁড়ো লঙ্কার পরিমাণটা কম করে দিয়েছি। একসাথে মশলাগুলো এবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কষাবেন, তা না হলে কোনোভাবে পুড়েও যেতে পারে। 2 মিনিট মতো সময় নিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা মশলা, যার মধ্যে ছিল সর্ষে, তিল, পোস্ত আর কাঁচা লঙ্কা। এই বাটা মশলাটা দেওয়ার পর মশলাটা খুব বেশিক্ষণ সময় নিয়ে কষানোর দরকার নেই। নাড়িয়ে চাড়িয়ে শুধু একটু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা ঢ্যাঁড়স। মশলার মধ্যে ঢ্যাঁড়সটাকেও একবার ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। মিক্সির বাটিটা ধুয়ে আমি জলটা দিয়েছি, আর জলের পরিমাণ এর মধ্যে খুব বেশি দেওয়া দরকার নেই, কারণ ঢ্যাঁড়সটা ভাজার সময় হাফের বেশি সেদ্ধ হয়ে গেছে আর এই তরকারিটা একটু মাখো মাখোই থাকবে। এবারে তরকারিটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেবো মিডিয়াম টু লো ফ্লেমে 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে নিয়েছি। রান্নাটা প্রায় আমাদের কমপ্লিট। গ্যাসের ফ্লেমটা এবার বন্ধ করে ওপর থেকে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। সাথে সাথে এটা পরিবেশন করা যাবে না, ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 2 মিনিট পর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আজকের এই ভেন্ডির ঝালের রেসিপি আপনার কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।